আজ আমি homemade kasundi তৈরি করব। homemade kasundi তৈরি করার জন্য কালো এবং হলুদ সরিষা মিলিয়ে এক বাটি নিয়ে নিয়েছি। এটা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে তারপরে আমি ব্লেন্ড করে নিব। আর নিয়ে নিচ্ছি আমরা এক বাটি পরিমাণে আমরা নিয়েছি। সরিষা দিয়ে কাসুন্দি তৈরির ক্ষেত্রে আমরা বা আম বা জলপাই বা যে কোনো টক ফল দিয়ে করা যায়। আর নিয়ে নিচ্ছি কাঁচামরিচ 8টা, শুকনো মরিচ ভেজে নিয়েছি 4টা, আর আদা বাটা নিয়ে নিয়েছি 2-1 টেবিল চামচ হবে। আদা কুচি নিয়ে একসাথে ব্লেন্ড করে নেওয়া যায়। এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। কাসুন্দিটা এভাবে তৈরি করে খেলে অর্গানিকটা খাওয়া যায় এবং নর্মাল বাসায় রুম টেম্পারেচারে রাখলে এক মাস খাওয়া যাবে এবং নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেলে 6 মাস খাওয়া যাবে। এর জন্য আমি পানি নিয়ে নিচ্ছি 3 বাটি। পানিটা আমি বলক ওঠা পর্যন্ত চুলায় জ্বালিয়ে নিচ্ছি। বলক চলে আসছে। এ পর্যায়ে আমি সরিষাটা এর মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা হাই হিটে রেখেছি, পুরো সরিষাটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। বাজার থেকে কাসুন্দিটা যেটা আমরা কিনে খাই সেটা কতটা স্বাস্থ্যসম্মত সেটা আসলে প্রশ্নের বিষয়। তো বাসায় এভাবে তৈরি করে যদি খাওয়া যায় সেক্ষেত্রে ওই ঝুঁকিটা থাকে না। হলুদ দিয়ে দিচ্ছি, 1.5 চা চামচ হবে। 1.5 চা চামচ পরিমাণ হলুদটা আমি অ্যাড করছি কালারের জন্য। নেড়ে চেড়ে নিতে হবে, সবসময় নাড়ার উপরেই থাকতে হবে, কারণ তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। লবণ দিয়ে দিচ্ছি, লবণটা পরিমাণ মতো দিয়ে দিবেন। তবে লবণ যদি একটু কম হয় অসুবিধা নেই। যখন এই কাসুন্দি দিয়ে আম, আমড়া বা পেঁপে বা যে কোনো ধরনের ফলটা মাখিয়ে খাবেন সেক্ষেত্রে লবণটা একটু অ্যাড করে নিলেই হবে। বলক উঠে গেছে, এরকম বলক উঠতেই থাকবে। এটা হচ্ছে অনেক ছিটে সারা চুলো রান্নাঘরটা মেখে যায়, তো সাবধানে নাড়তে হবে, ছিটে ছিটে শরীরে লাগতে পারে, সেজন্য একটু একটু দূরে বসে নেড়ে চেড়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা এক্ষেত্রে অ্যাড করব আমি 2 বাটি পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। তেলটা পুরোপুরি যখন মিশে যাবে সেই পর্যন্ত আমাকে নেড়ে নিতে হবে। পুরোপুরি মিশিয়ে নিচ্ছি সরিষার সাথে। এবার দিয়ে দিচ্ছি সিরকা বা ভিনেগার। সিরকা বা ভিনেগার যদি না থাকে তো সেক্ষেত্রে আপনারা লেবুর রসটাও দিয়ে দিতে পারেন। সিরকা বা ভিনেগার আমি 1 বাটি পরিমাণ দিয়ে দিচ্ছি।
চিনি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ। চিনিটা আপনারা কম বেশি দিয়ে দিতে পারেন। নাড়ার উপরে আসলে থাকতে হবে, কারণ তলানিতে লেগে যাবে নয়তো। চুলার আঁচটা এবার আমি লো মিডিয়ামে রেখেছি, সরি হাই মিডিয়ামে রেখেছি। অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে হবে এক্ষেত্রে। প্রায় কমপ্লিট হয়ে আসছে, অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব শুকনো মরিচ গুঁড়ো করে রেখেছি, সেটা শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আসলে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলেও পরে অ্যাড করা যায়। যখন মাখিয়ে খাবেন কোনো ফল তখন অ্যাড করে নিতে পারেন। কাসুন্দিটা আসলে অনেকখানি বেড়ে যায়, অল্প পরিমাণে নিলেই অনেকখানি হয়ে যায়। আমার অনেকখানি কাসুন্দি হয়ে গিয়েছে, কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চুলা বন্ধ করে দিচ্ছি। দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আবার নিচে কোনো চোখে আমার লাগবে।
আমি আসলে একটু মাখিয়ে নিয়ে খেয়ে দেখছি কেমন হচ্ছে। অনেক টেস্টি হয়েছে, ধন্যবাদ।